জিবি হাসপাতাল থেকে কল্পনা দাসের নিখোঁজের ঘটনায় উত্তপ্ত পূর্ব গোকুলনগর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ। জানা গেছে, জিবি হাসপাতাল থেকে গত তিন তারিখ উধাও এক বেসরকারি শিশু আবাসিকের মধ্যবয়সী আয়া কল্পনা দাস। জিবি ফাঁড়িতে নিখোঁজ ডায়েরি করা হলেও আজও মেলেনি তার হদিশ। মেয়েকে ফিরে পেতে দরজায় দরজায় ঘুরতে হচ্ছে বৃদ্ধা মাকে। কোথায় বেহদিশ হয়ে গেলেন আয়া কল্পনা দাস? নীরব পুলিশ, সরব পরিবার। পুলিশের নীরবতায় দেখা দিয়েছে ঘোর রহস্য। ঘটনা গোকুলনগরের। পাঁচ দিন হয়ে গেলেও নিখোঁজ মহিলার সন্ধান পাওয়া যায়নি। চাঞ্চল্য গোকুলনগরে। জানা গেছে, গত তিন বছর ধরে পূর্ব গোকুলনগর এলাকার উমেশ চাইল্ড হোমে কর্মরত ছিল কল্পনা দাস নামের এই মাঝ বয়সী মহিলা। হোমের একটি শিশু অসুস্থ হলে রাজধানী আগরতলা জিবি হাসপাতালে শিশুটিকে ভর্তি করানো হয়। শিশুটির দেখাশোনার জন্য উমেশ চাইল্ড হোমের পক্ষ থেকে কল্পনা দাসকে জিবি হাসপাতালে পাঠানো হয়। গত তিন তারিখ হাসপাতালের পক্ষ থেকে শিশুটিকে ছুটি দেওয়া হলে জিবি হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে যায় কল্পনা। হোমের কর্তৃপক্ষের পক্ষ থেকে জিবি ফাঁড়ি থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়। এদিকে মেয়েকে না পেয়ে দিশেহারা হয়ে পড়ে মেয়ের বাবা মা। আজ এলাকার সমস্ত মহিলারা চাইল্ড হোমের মূল ফটকের সামনে একত্রিত হয়। উত্তেজিত হয়ে পড়ে গোটা এলাকা। খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ এবং কমলা সাগরের মণ্ডল সভাপতি কাজল সরকার সহ জনপ্রতিনিধিরা। তারা চাইল্ড হোমের আধিকারিকদের সঙ্গে কথা বলে নিখোঁজ মহিলা উদ্ধারের দাবি জানান। হোম কর্তৃপক্ষরা জানান, তারা তাদের মতো করে চেষ্টা করছে মহিলাকে উদ্ধার করতে। এদিকে অনেকেই প্রশ্ন তুলছেন কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে।
দেখুন, গত তিন তারিখ আমরা শুনতে পেয়েছি এখানে উমেশ চাইল্ড নামে একটা সংস্থা রয়েছে গোকুলনগর স্থিত সিটিআই ক্যাম্পের সংলগ্ন। এই অত্র এলাকারই একজন মহিলা কল্পনা দাস, উনি ওনার সংসার চালানোর ক্ষেত্রে এখানে পারিশ্রমিক অনুযায়ী একটা পারিশ্রমিক পেত, সে অনুযায়ী হঠাৎ করে এখানে পঞ্চাশ জন বাচ্চা রয়েছে বিভিন্ন বয়সে, তাদের মধ্যে একজন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। উনাকে নিয়ে জিবি হাসপাতাল হসপিটালে অ্যাডমিশন করা হয়। উনার অ্যাটেন্ডার হিসাবে কল্পনা দাসকে এখানে রাখা হয়। তিন তারিখ যখন বেলা তিন ঘটিকায় উনার ডিসচার্জ হয়েছে, ওনার সঙ্গে যে আরও একজন অ্যাটেন্ডার ছিল, উনি যখন ডিসচার্জ সার্টিফিকেট আনার জন্য গিয়েছিল, উনি ডিসচার্জ সার্টিফিকেট নিয়ে ঘুরে এসে কল্পনা দাসকে আর দেখতে পায়নি। ওইখানে অনেক খোঁজাখুঁজির পর উনি ওনার কর্তৃপক্ষ যে চাইল্ড উমেশ চাইল্ড হোমের কর্তৃপক্ষ রয়েছে ওনার সঙ্গে যোগাযোগ করেছে।
তারপরে জিডি এন্ট্রি করেছে, বিভিন্ন দিকে ওনারও চেষ্টা করছে। সেই খবরের ভিত্তিতে আমরা আজকে এখানে এসে ওনার এখানে যে দায়িত্ব রয়েছেন ওনার সঙ্গে আলাপ আলোচনা করলাম, করে নিলাম কিভাবে পুলিশের সহযোগিতা এবং আমাদের যারা অত্র এলাকার গুরুজনরা রয়েছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী যারা রয়েছেন, তাদের সহযোগিতা যাতে কল্পনা দাসকে খুঁজে তাদের হাতে তোলা দেওয়া তুলে দেওয়া যায়, আমরা সেই উদ্যোগে আজ কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনায় মিলিত হয়েছে।